দেখছো নি, দেখার সাথে সাথে আমার কাছে কেমন হয়েছে।
তোমার কবুতরের ভিডিও করতেছি। আরো দাও, আরো দাও, আরো দাও, আরো খাও, বেশি করে দাও, আমার হাতে দাও।
হাতে আইতো না ওদের, ওগুলো লাগি তো ভাল লাগেনি, একটু পর পর আইতাম।
কি
মামুতে
নে খা। দেখছো আজকে সব একসাথে আসছে।
কেন আজকে পেটে খিদা ছিল।
তুমি তোমার কবুতরের খাবার দাও নাই? আজকে কয়বার দিছো? দুইবার। এই জন্যই তো
যদি 15-20টা থাকতো তাইলে ফোন দিলাম না তোমার সাইড, এটা ঠিক করে
তোমার কথা রেকর্ড হইতাছে।
দেখছো।
এই বহুত বড় শয়তানে। এখানে স্যার, এখানে স্যার,
আজকাল পল্লী কোনো নাই।
আই জানি তাইনার খবর আমি থুইনি, তাইনার খবর আমি থুইনি, তাইনার খবর আমি থুইনি যে আমি কইতাম।
হয়েছে নাই। হ্যাঁ, কই দিবি
আমি তো ওটাই জানি না তাই কখন পাইব। দেখে আইতো।
আরো চাল দাও সিনান, আরো চাল দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, বেশি করে দাও।
আগে তো খাবোইতে।
এগুলো তো ফ্যাটই তো ভরতো না এগুলা।
আম্মু কয় বলে 15টা চাল দিলে তোর পেট ভরছে, ওটা কোনো কথা নেই।
দূর, এটা কোনো কথা না।
এদের পেট কি অত খান, আর 15টা দিলে তো আর আমি তো আমাদের দেখার সাথে সাথে আইসি।
এটা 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 হচ্ছে কুসংস্কার। 15টা চাল খেলে আর লাগে না, কুসংস্কার। আগের মানুষ কইতো।
আজকে তো আমার বন্ধ ছিল না,
তুমি আসলা না কেন?
খালি দেখলাম সবাই সোমবার বন্ধ বন্ধ করে লাগিয়ে আইছি না।
কবুতরের মালিক আইসি কবুতর। হাই গাইছি, সামনে এসে বলো। ধরি একটা রে, ধরি ফার্মু ধরতাম নি,
ধরতে পারত না, ধরছে বা আমি যে ধরন ধরছে।
আর আইতো না, শেষ,
আহ আহ
ভয় পাইছে। চাল তো আমার কাছে দাও, আবার আসবে।
সাদাটা বেশি ভয়।
ভয় পাইছে, এখন ভয় পাইছে।
আহ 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 সাদাটা বেশি ভয় পাইছে।
চা চলে গেছে ওইখানে।
এখন যাইব, খবর খাওয়া শেষ।